এক মাসে 7 কেজি বা তার বেশি ওজন কমানো সম্ভব, তবে এটি একটি চ্যালেঞ্জিং লক্ষ্য এবং সবার জন্য স্বাস্থ্যসম্মত নাও হতে পারে। তবে আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকেন এবং স্বাস্থ্য সচেতন পদ্ধতি অনুসরণ করেন, তাহলে নিচের উপায়গুলো আপনাকে দ্রুত ওজন কমাতে সহায়তা করবে। 1. খাদ্য পরিকল্পনা। Low carb high protein diet অনুসরণ করুন। চাল, রুটি, আলু, চিনি, মিষ্টি বাদ দিয়ে দিন। প্রোটিনে ভরপুর খাবার খান। ডিম, মুরগি, মাছ, ডাল, গ্রিক দই। প্রচুর শাকসবজি খান, বিশেষ করে লো কার্ব সবজি যেমন শসা, বাঁধাকপি, ফুলকপি, লেটুস ইত্যাদি। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি খান। প্রতিবার খাওয়ার আগে এক গ্লাস পানি পান করুন। 2. নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 45 থেকে 60 মিনিট ব্যায়াম করুন। ফাস্ট ওয়াকিং, জগিং বা স্কিপিং। হোম ওয়ার্কআউট। ইউটিউব দেখে দেখে 30 মিনিটের ফ্যাট বার্নিং এক্সারসাইজ করা যেতে পারে। ইন্টারমিটেন্ট ফাস্টিং। দিনে 16 ঘন্টা উপবাস, 8 ঘন্টার মধ্যে সব খাবার খাওয়া, যেমন দুপুর 12টা থেকে 8টার মধ্যে খাবেন। সকালে শুধু পানি, লেবু পানি বা গ্রিন টি খেতে পারেন। চিনিযুক্ত ও প্রক্রিয়াজাত খাবার বাদ দিন। Soft drink, juice, biscuit, fast food, cake, chips সম্পূর্ণ বাদ। বিকেলের নাস্তায় চা রুটি নয়, বরং ডিম, বাদাম, স্যুপ। ঘুম ও স্ট্রেস নিয়ন্ত্রণ। রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। স্ট্রেস হরমোন বাড়লে ওজন কমানো কঠিন হয়। ধ্যান, নামাজ, বই পড়া এসব সাহায্য করে। খাদ্য ডায়েরি রাখুন। প্রতিদিন কি খাচ্ছেন, কত ক্যালোরি নিচ্ছেন তা লিখে রাখলে অগ্রগতি বোঝা সহজ হয়। খুব দ্রুত ওজন কমাতে গিয়ে খালি পেটে থাকা বা একদম না খাওয়া উচিত নয়। এতে শরীরে অপুষ্টি দেখা দিতে পারে। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য রোগ আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এভাবে ওজন কমাবেন।